আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি Google এর কয়েকটি অসাধারণ ফিচার নিয়ে হাজির হয়েছি, যেগুলো আপনারা দেখলে এনজয় করতে পারবেন। Google এর এই কয়েকটি অসাধারণ ফিচার খুবই সুন্দর, যেগুলো টাচ করলে Google এর যে অসাধারণ ট্রিক্সটি আছে সেটা আপনারা উপভোগ করতে পারবেন। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে Google Chrome browser open করবেন, তারপরে Google এ সার্চ দিবেন TANOS Thanos snap. Search দেওয়ার পরে আপনি এই যে নিচে লেখা আছে play game Thanos snap effect, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর যেখানে হাত ডান পাশে লেখা একটা হাতের চিহ্ন আছে, এর উপরে ক্লিক করবেন। দেখবেন একটি অসাধারণ শব্দ হচ্ছে। আবার ক্লিক করেন, শুনতে পাচ্ছেন? Google এর এই অসাধারণ স্টিকটি আপনারা এনজয় করতে পারবেন। এরপর যে ফিচারটা আপনাদের দেখাবো সেটা হলো Google টিল্ট। আপনি সার্চ দেবেন Google tilt, TILT, tilt লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে দেখবেন যেখানে google কীভাবে দেখেন ঘুরতেছে, দেখছেন সম্পূর্ণ সব কিছু উল্টা হয়ে গেছে। এটা হলো Google এর একটি অসাধারণ ফিচার, এটা আপনারা এনজয় করতে পারবেন। Google এ গিয়ে সার্চ করবেন drop bear, DROPBEAR, bear লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এখানে দেখতে পাবেন নিচের দিকে স্ক্রল করলে ড্রপ বিয়ার লেখা আছে এবং ড্রপ বিয়ারের ডান পাশে একটা চিহ্ন আছে, এই চিহ্নের উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন যে একটা ভাল্লুক নিচের দিকে নামতেছে। এটা Google এর একটি সুন্দর অসাধারণ ফিচার, আপনারা এনজয় করতে পারবেন। বন্ধুরা, প্রথমে google অন করে নেবেন। Google অন করার পরে আমি চলে আসবো Google এর হোম পেজে। আসার পরে লেখা আছে Google গ্র্যাভিটি লিখবেন, এখানে লিখবেন Google গ্র্যাভিটি।
google গ্র্যাভিটি লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে প্রথম যে অপশনটা আসবে মিস্টার ডুব, এর উপরে ক্লিক করবেন। দেখবেন Google এর একটি অসাধারণ সুন্দর ফিচার। তারপরে I am feeling লাকির উপরে ক্লিক করবেন। দেখছেন কীভাবে সুন্দর করে Google টা নিচের দিকে সব পড়ে গেছে। এই অসাধারণ ফিচার্সটি খুবই সুন্দর, আপনারা এনজয় করতে পারবেন।